তিন চার চার পাঁচ আট শিয়ালদা বারাসাত লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম से রওনা होगी। অনুগ্রহ করে শুনবেন, তিন তিন চার চার পাঁচ আট শিয়ালদা বারাসাত লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অনুগ্রহ করে শুনবেন, তিন এক তিন দুই তিন কল্যাণী সীমান্ত লোকাল বেলা এগারোটা বেজে বাইশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই ঘোষণা জীবনে অন্তত একবার হলেও শোনেননি এমন ভারতীয় হাতে গুনলেও বোধহয় পাওয়া যাবে না। দেশের যে কোনো প্রান্তেই যান না কেন, ভ্রমণের সময় পাঁচ সংখ্যার একটি নম্বর দিয়েই আপনার ট্রেনটিকে খুঁজতে হবে। ফলে ট্রেনে যাতায়াতের জন্য train number খুবই গুরুত্বপূর্ণ। টিকিট বুকিং এবং ট্রেন সম্পর্কে তথ্য সংগ্রহের জন্যও এই নম্বরটি প্রয়োজন। কিন্তু জানেন কি এই পাঁচ সংখ্যার নম্বরটি আসলে কিসের? অনেকেরই অজানা এই পাঁচ সংখ্যার train number একটি বিশেষ ধরনের কোড। প্রতিটি ট্রেনের ক্ষেত্রে এই নম্বর বা কোডগুলি আলাদা হয়ে থাকে। তবে এই নম্বরগুলি কিন্তু কোনো আলাদা বা এলোমেলো সংখ্যা নয়, বরং তাদের বিশেষ অর্থ রয়েছে। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই নম্বরগুলি আসলে কি। ভারতীয় রেলকে গোটা দেশের লাইফ লাইন বলা হয়, কারণ খুব অল্প খরচেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া যায় সহজে। বর্তমানে শুধু মেল এবং এক্সপ্রেসই চলছে না, পাশাপাশি শতাব্দী, গতিমানের মতো ট্রেনও চলছে। একই সঙ্গে semi high speed bullet train Vande ভারতও চলছে, যেখানে বিমানের মতো পরিষেবাও দেওয়া হয়। প্রতিদিন প্রায় তেরো হাজার যাত্রীবাহী ট্রেন চলে, যার মাধ্যমে কোটি কোটি যাত্রী যাতায়াত করে। ট্রেনগুলিকে একটি স্বতন্ত্র পরিচয় দিতে একটি পাঁচ সংখ্যার নম্বর দেওয়া হয়। ট্রেনের টিকিটেও এই নম্বর লেখা থাকে এবং স্টেশনে ট্রেনের ঘোষণাও এই নম্বর দিয়ে করা হয়।
অনুগ্রহ করে শুনবেন, তিন তিন চার চার পাঁচ আট শিয়ালদা বারাসাত লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আগেই বললাম, Train number হলো একটি বিশেষ ধরনের কোড, আর তাতেই লুকিয়ে থাকে অনেক রহস্য। এই যেমন ধরুন, ট্রেনের প্রথম নম্বর যদি শূন্য হয় তাহলে তা স্পেশাল ট্রেন হিসেবে ট্র্যাকে নামানো হয়, যেমন summer special, winter special, puja special. কোনো ট্রেনের নম্বর যদি এক বা দুই দিয়ে শুরু হয় তবে বুঝতে হবে তা হয় সুপারফাস্ট এক্সপ্রেস বা এক্সপ্রেস ট্রেন। আবার তিন নম্বর দিয়ে শুরু হলে তা কলকাতা রেলওয়ে ডিভিশন বোঝায়। যদি শুরুর নম্বর তিন হয় তবে এটি কলকাতা সাবআরবান ট্রেন, যদি চার হয় তবে দিল্লি এলাহাবাদ চেন্নাই সাবআরবান ট্রেন। এদিকে পাঁচ নম্বর হলো প্যাসেঞ্জার ট্রেনের কোড, ছয় মেমু ট্রেনের প্রথম নম্বর এবং আট সুবিধা এক্সপ্রেস ট্রেনের প্রথম নম্বর হিসেবে রাখা হয়। যদি ট্রেন নম্বরের প্রথম সংখ্যা পাঁচ হয় তাহলে সেটি প্রচলিত কোচ সহ যাত্রীবাহী ট্রেন। একটি ট্রেন মেমুর জন্য ছয় ব্যবহার করা হয়, সাত নম্বরটি ডিএমইউ ট্রেনের জন্য ব্যবহার হয়, আটটি সুবিধা এক্সপ্রেস ট্রেনের জন্য ব্যবহৃত হয় এবং নয় নম্বরটি মুম্বাইয়ের সাবআরবান ট্রেন। কোন নম্বর কোন রেলওয়ে ডিভিশনকে বোঝায়? ট্রেন নম্বরের দ্বিতীয় সংখ্যা এক হলে সেটি হবে সেন্ট্রাল রেলওয়ে বা ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে ট্রেন। তিন নম্বর ইস্টার্ন রেলওয়ে এবং ইস্ট সেন্ট্রাল রেলওয়ের জন্য বরাদ্দ। নর্দার্ন এবং নর্থ সেন্ট্রাল রেলওয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় চার নম্বর। একইভাবে বিভিন্ন জোনের ট্রেনের জন্য আলাদা কোড রয়েছে, তবে ট্রেন নম্বরের চতুর্থ এবং পঞ্চম সংখ্যার কোনো নিয়ম নেই। এটি ট্রেনটিকে একটি বিশেষ পরিচয় দেয়। এবার থেকে ট্রেনে টিকিট কাটার সময় আপনি বুঝে যাবেন কোন জোন এবং কী ধরনের ট্রেনে ভ্রমণ করতে চলেছেন। তবে ভারতীয় রেলওয়ে সাধারণ মানুষের সুবিধার্থে যত সময় যাচ্ছে নিজেদের পরিকাঠামো উন্নত করছে। আগামী দিনে bullet train চালানোর জন্য তৈরি হচ্ছে রেল।